আসসালামু আলাইকুম দর্শক, অনেক ভাই আমাদেরকে বলেন যে শাহীওয়াল বীজ দেন, একটা শাহীওয়াল ভালো বাচ্চা হোক, কিন্তু ভালো যে গাভীটা লাগে এটারও দরকার আছে। তা আমি আপনাকে এইটা গাভী দেখাচ্ছি, এই গাভীর একটা বড় ষাঁড় আছে, সেটা আপনাকে দেখাবো। এবং এর 2 নম্বর বাচ্চা হচ্ছে এইটা, 1 নম্বর বাচ্চাটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণে আমাদের লাইনে থাকেন।
ওইটাই সর্বপ্রথম।
সর্বোচ্চ প্রথমে ওই বাচ্চাটা, তারপরে এইটা 2 নম্বর বাচ্চাটা, তাহলে বাচ্চা ভালো হবে, মা যদি ভালো হয়। 13-14 মাস বয়সের বাছুর,
ওইরকমই হবে আর কি।
না, 15-16 মাস।
ভাবি কর পাবে, ভাবি কই
তো বাড়িতে কাউকে দেখি না।
বাড়িতে কেউ নেই না,
না
এরকমই হবে, যেহেতু দাঁতে নেই তো বেশি দিন, মা যেহেতু বড় তো সেই হিসাব করে আর কি। 13-14 মাসের বাছুর খুব সুন্দর মোটামুটি। কোনো কিছু খাওয়ায় না, দাদার খাওয়ায়,
ভাইয়া কদিন না আপনার ওই।
না, আপাতত আগে খিলাই নেই, খালি ঘাসি বাই খাইছে। এই কিছুদিন হলো আর কি, ভুট্টার গোড়া টোড়া বা এই সেই।
ভুট্টা গুঁড়া টুড়া ফিট টিট কিছু খাওয়ায়।
হ্যাঁ, ও আগে খিলাই নেই, ইদানিং খিলাই। মনে হয় ফুলছে পারবে না।
হয় মানে দড়ি দেখেছি না তো আলাদা ছাড়িয়ে রাখে, মানে এটা তো উপর দিয়ে ঝাঁপ দিতে পারে, আর কোনো গ্যারান্টি। ও দড়ি এই পাশে আছে ভাই, খুলছি, এটা রশি খুলে গেছি,
খুলে গেছে। হুম, না, বিশ্বাস নেই, ঠিসা নেই, ঠিসা নেই।
বুঝলে? হ্যাঁ বিশ্বাস নাই না, ভয় খাওয়ার কোনো কারণ নেই, এটা হবে না। আর নাম কি দিছে নাম? তবে এটা আমরা না আসি শুলকে দুয়ার লাগিয়ে দেওয়ার লাগবে, নাহলে এটা যে বাইরে হয়ে যায় আটকানো মুশকিল হয়ে যাবে। তা ঠিক আছে, ভালো থাক।